যত কিতাব আছে আপনার, বেদ থেকে নিয়ে মহাভারত থেকে নিয়ে জন্দেবাস্তা থেকে নিয়ে ত্রিপিটক থেকে নিয়ে এমন করে গীতা থেকে নিয়ে সাহেব গ্রন্থ থেকে নিয়ে ইনশাআল্লাহ সব একটা একটা করে রেফারেন্স টানবো। তবে ইসলামের মাহফিল একটা ঘটনাকে সম্মুখে আনাবো, অতঃপর আস্তে আস্তে ওয়াজকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। তবে প্রথমত দুটি কথা বলতে চাই, আমাদেরকে নবীকে মানতে হবে আবু বাকারের মতো, নবীকে মানতে হবে হযরত আলীর মতো, নবীকে মানতে হবে হযরত আব্দুল্লাহ বিন জুবাইরের মতো, নবীকে মানতে হবে আব্দুল্লাহ ইবনে মাসউদের মতো। কারণ যদি আপনি নবীকে মেনে নিতে পারেন দুটি জগৎ আপনার কল্যাণ হয়ে যাবে। কারণ নবীকে মানলে ধর্ম হবে, আর নবীকে না মানলে ধর্ম হবে না। নবীকে মানতেই হবে। কোরআনে একাধিকবার আমার আল্লাহ বলেছে, এই দুনিয়ার মানব শুনে রেখে দাও, কারণ আমি আল্লাহ তোমাদের কাছে একজন রাসূল পাঠিয়ে দিয়েছি, ওই নবীকে তোমরা অনুসরণ করো, ওই নবীকে তোমরা ধরে নাও, ওই নবীকে তোমরা মেনে নাও, তোমাদের জীবনের মঙ্গল আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দাগণ লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আমার আল্লাহ বলে, শোনো বান্দা, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে একটা রাসূল পাঠিয়ে দিয়েছি, এই নবীটা তোমাদের দুঃখে পড়া কষ্টে পড়া দিনের জন্য, যিনি আমি আল্লাহ আমার কাছে মঙ্গল কামনা করে, তিনি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলে, আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আর আমার নবী হচ্ছে মুমিনদের জন্য অতি মেহেরবান এবং দয়ালু। কিন্তু অন্যত্র আয়াতে আমার আল্লাহ বলেছে মুমিনদের জন্য শুধুই নয়, অন্যত্র আয়াতে আমার আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অতএব হিন্দু, জৈন, খ্রিস্টান, নাসারা, দলিত, আদিবাসী যত সম্প্রদায়ের মানব পৃথিবীতে বসবাস করে, সকলের জন্য আমার নবীকে আমি আল্লাহ রাহমাত বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুমিন মুসলমান, আজকের আলোচনা আগাবো এইদিকে, কারণ যেহেতু মসজিদের উন্নতি কল্পে জলসার মাহফিল উদযাপিত করা হয়েছে, মনে রাখবেন এ হচ্ছে মসজিদ। আমার নবীজি বলেছেন একটা সুন্দরতম হাদিস, নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসাজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীর জমিনে যারা আল্লাহর ঘরকে নির্মাণ করে, আল্লাহর ঘরকে তৈরি করে, আমার আল্লাহ পাক তার জন্য জান্নাতে যেন ঘরকে বানিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
হাদিস সহিহ, রসুলের কথা, এখন নয়, হাদিসের ব্যাখ্যা আরো দেব। তবে প্রথমত একজন সাহাবীকে বেড়ানি নাকি কারণ নবী বলেছে সাহাবী কান্নুজুম, এ আমার উম্মত শোনো, আমার প্রতিটি সাহাবী হচ্ছে তারকার মতো, যাকে ইচ্ছা তোমরা অনুসরণ করো, তোমাদের জীবনের মঙ্গল আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমি আমার নবীজি সবচেয়ে যে সাহাবীকে বেশি ভালোবেসেছে, মিশকাতের হাদিস, নবীজিকে সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ একটা কথা জিজ্ঞাসা করব। আমার নবী বলল, সাহাবীরা বলো কি কথা জিজ্ঞাসা করবে? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি পৃথিবীর জমিনে কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন বলেন? আমার নবী বলে, ওগো আমার সাহাবীরা, এ আমার সাহাবীরা শুনে রেখে দাও, পৃথিবীর জমিনে আমি রাসূলুল্লাহ সবচেয়ে যাকে বেশি ভালোবাসি তার নাম হচ্ছে আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার নবীকে সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি পুরুষের মধ্যে কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? আমার নবী বলে, ওগো আমার সাহাবীরা, এ আমার সাহাবীরা শোনো, পুরুষের মধ্যে আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি ও আবু আবু বাকার, আয়েশার পিতা আবু বাকারকে আমি নবীজি সবচেয়ে বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুমিন মুসলমান, আবু বাকার আমার নবীর দরবারে বসে আছে, নবীজির মাহফিলে বসে আছে। আবু বাকার টুপ করে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাবার পরে নবীকে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবী বলে, আমার নবী সালামের উত্তরখানা দিয়ে দিলেন। আবু বাকার বলছে, নবী গো, আল্লাহর নবী, আমি আবু বাকার জীবনে কোনোদিন আপনার কাছে কোনো জিনিস আমি চাইনি। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কবুল করেছি, বিনা পরীক্ষা করে আপনাকে নবী মেনে নিয়েছি, কারণ আপনার কাছে আমি কোনোদিন কিছুই চাইনি। কিন্তু নবী গো, আজকে আপনার কাছে আমি আবু বাকার তিনটি জিনিস চাইবো, আপনি কি আমাকে দেবেন? আমার নবী বলে, আবু বাকার, ও আমার সাহাবী আবু বাকার, প্রথমে তুমি বলো এমন কোন তিনটি জিনিস তুমি চাইবে? কারণ আমি নবী যদি অঙ্গীকার করি, অঙ্গীকার করার পরে যদি তোমাকে ওই তিনটি জিনিস দিতে না পারি, তাহলে তো অতএব আমার অঙ্গীকার ফেলোয়ার হয়ে যাবে। আবু বাকার বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী যারা হয় তারা পৃথিবীতে যা ইচ্ছা করে সেটাই দান করতে পারে। নবীগণ ইচ্ছা করলে জান্নাত জান্নাতের সার্টিফিকেট দিতে পারে, ইচ্ছা করলে রাজত্ব দিতে পারে। নবীগণ যা ইচ্ছা করে আমার আল্লাহ পাক সেটাই কবুল করে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বাস কত দেখেন, আবু বাকারের মনে এটা শত বিশ্বাস, নবীর কাছে যা চাইবো নবী দিতে পারবে। আর আমার ঘরে মাথায় টুপি দিয়েছে, মুখে বড় দাড়ি, বা আপনার জুব্বা, বলছে নাকি নবী দিতে পারে না।
নাউজবিল্লাহ বলবেন না? নবী দিতে পারে না। আর নবী বলছে আল্লাহু ইউতি আনা কাসিমুন, আল্লাহ আমাকে দেয় আর আমি সেগুলো আমার উম্মতকে বন্টন করে দিই। জোরে বল
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ আমাকে দেয় আর আমি সেগুলো
বন্টন করে দেই,
উম্মতের মধ্যে বন্টন করে দিই। তো আল্লাহ নবীকে দেয়। তো আবু বকরের বিশ্বাস এটা, নবীর কাছে যা চাইবো তা
পাবো,
দিতে পারবে। আর ওহাবি বলে যে না, নবী দিতে পারে না, ডাইরেক্ট আল্লাহ দিতে পারে। আরে আল্লাহ দিতে পারে তো তুই চাস কেন এর ওর কাছে যে মাদ্রাসা করব টাকা দাও, মসজিদ করব টাকা দাও। ওই যে ফেসবুকে দেখছিলেন না, লাইভ দিচ্ছে, বলে আমার এতিমখানা আমি তৈরি করেছি, তোমরা যে যা পারবে যাকাত ফিতরা উসুল পাঠিয়ে দেবে। আর ওই ওই এসে স্টেটে বলবে আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না।
না
কয় রকমের কথা। হ্যাঁ, যিনি ঠিক জায়গায় কাঠগড়াতে দাঁড়ায় বুঝলেন, তখন জিনিসগুলো বেরিয়ে যাবে। কিন্তু জীবনে কাঠগড়াতে আসবে না। ও জানে বাইরে বাইরে থেকে যা হয় হোক, কিন্তু আসল জায়গায় ঢুকে গেলে বন্ধ হয়ে যাবে। আদার বনে শিয়াল বাঘ একটা গল্প ছিল না, ওই যে নীলে কারিগর মানে জোলহা এলাকাতে ঢুকেছে শিয়াল, দিয়া দেখা যাচ্ছে জোলহাদের রং ছিল, রঙে পড়ে গিয়েছে। তো দেখছে চারিদিকে রং, জঙ্গলে গিয়ে কি করা যায়? তো সকলে দেখে ওকে ভয় করছে, তো ভয় করছে তো সাজলো আপনার কি সাজলো, জঙ্গলের বাঘ মানে জঙ্গলের রাজা। একদিন ওই জঙ্গলে হু হু করছিল শিয়ালগুলো, তোরও ডাকতে একটু ইচ্ছা করলো, বহুদিন ডাকেনি, ও এক সুর ধরলো বুঝলে। হ্যাঁ, দেখা যাচ্ছে আর রাজা নয় এ শিয়াল, হ্যাঁ রাজা নয় এ শিয়াল।
শিয়াল
তো ও মালও আছে রং মাখা মাল বুঝলেন, যেদিন এক জায়গায় দাঁড়াবে সেই দিন রং বেরিয়ে যাবে, যার কারণেও দাঁড়াতে চাই না। হ্যাঁ আসি। তা আবু বাকার বলছে নবী অঙ্গীকার করেন, আপনি যদি অঙ্গীকার করে নেন নিশ্চয় আমি আপনাকে বলবো। আমার নবী বলে আবু বাকার, এ আমার সাহাবী আবু বাকার, বলো এমন কি জিনিস তুমি নেবে? আবু বাকার বলে নবী আপনি প্রথমে অঙ্গীকার করেন। আমার নবী বলে আবু বাকার, এ আমার সাহাবী আবু বাকার, তুমি আমার কাছে চাইবে আর যদি আমি দিতে না পারি? আবু বাকার বলে নবী গো আপনি দিতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই, কারণ আপনি হচ্ছেন আল্লাহর নবী, আল্লাহ পাকের পয়গম্বর, আপনি দিতে পারবেন এটা আমার বিশ্বাস আছে। আমার নবী বলে আবু বাকার, ওগো আবু বকর, ঠিক আছে, আমি নবী অঙ্গীকার করলাম, তুমি যা চাইবে সেটাই দেব। এ আবু বকর, তুমি বলো আমার কাছে কি নিতে চাও? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবী, আমি আবু বকর প্রথম নম্বরে যেটা আমার চাওয়া, আমি আবু বকর আপনার বন্ধু হয়ে আমি দুনিয়ার জমিনে থাকতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলে, আবু বকর দূর থেকে হবে না, আবু বকর তুমি আমার কাছে এসে যাও। আবু বকরকে নবীজি কাছে টেনে নিলেন, বুকের সঙ্গে জড়িয়ে ধরে আল্লাহকে বলে, আল্লাহ, আবু বকর আমার এই দুনিয়ার সাথী, আবু বকর আমার পরের দুনিয়ার সাথী। আল্লাহুম্মা সাল্লি
सही है।
ওয়া আলা আলি।
আলে সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দুই সাথীকে পাশে নিয়ে হায় আরামে আছো নিঝুম নিরালায়। জোরে জোরে জোরে।
সুবহানাল্লাহ।
দুই সাথীকে পাশে নিয়ে হায় আরামে আছো নিঝুম নিরালায়, সারা দাও রাসূলুল্লাহ, ডাকে যে আশিক তোমার। জোরে বল, আর একটু জোরে বলতে হবে।
সুবহান সুবহানাল্লাহ।
একটু নবীকে ডাক দিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূল
মনটাকে গুম্বাদে খাজরার দিকে করতে হবে। স্মরণ আসলে মহব্বত বাড়বে না।
জি জি
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সারা দাও রাসূলুল্লাহ, ডাকে যে আশিক তোমার।
হাবিবাল্লাহ।
নূরেতে উজ্জ্বল চেহারা তোমার, দেখিলে হারাম দু চোখেরই না।
হায় হায় সুবহানাল্লাহ সুবহান
জোরে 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 জোরে। নূরেতে উজ্জ্বল চেহারা তোমার, হারাম দোজখেরই নাম, তুমি কবে দিবে এ মুলাকাত, দিদার দাও আমারে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
পৃথিবীর মুমিন মুসলমান আবু বকরকে আমার নবী কথা দিল, আবু বকর আমি নবী তোমাকে কথা দিলাম, তুমি হচ্ছে আমার এই জগতের সাথী আর তুমি হচ্ছে আমার পরের জগতের সাথী। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জগতের মুমিন মুসলমান আমার নবী আবু বকরকে কত ভালোবেসেছিল।
সুবহানাল্লাহ,
আপনি যদি হাদিস খুলে দেখতে যান, নবীজি বলেছেন আবু বকর আমার এই দুনিয়ার সাথী, আবু বকর আমার পরের দুনিয়ার সাথী। নবীজি ইরশাদ করে বলছেন, এ দুনিয়ার আমার উম্মতেরা, দুনিয়ার সব উম্মতের গুনাহগুলি যদি এক পাল্লাইতে চাপিয়ে দেওয়া হয় আর আমার সাহাবী আবু বকরের নেকি যদি বিপরীত পাল্লাই চাপিয়ে দেওয়া হয়, আমার আবু বকরের নেকির পাল্লাটা ভারী হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী বলে, আবু বকর, তোমার প্রথম নম্বরের চাওয়া আমি নবীজি পূর্ণ করে দিলাম। ওগো আবু বকর বলো, দ্বিতীয় নম্বরের চাওয়া কি? আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবী, দ্বিতীয় নম্বরের চাওয়া আমার এটাই যে আমি আবু বকর জীবনে যা ইনকাম করব, আমি আবু বকর জীবনে যা কামাই করব, ওগো নবী আপনার কদম তলে আনার পরে সেগুলোকে কোরবান করব। ওগো নবীজি আপনি আমাকে ফিরিয়ে দিতে পারবেন না। এ দুনিয়ার মুমিন মুসলমান কুরবান হয়ে যান। আমরা ইনকাম করে সন্তান সন্ততিকে খাওয়াই, আমরা ইনকাম করে ব্যাংক ব্যালেন্স করি, আমরা ইনকাম করে টাকাগুলোকে জমিয়ে রাখি। কিন্তু আবু বকর বলে, ওগো নবীজি আমি জীবনে যা ইনকাম করব আপনার কদম তলে আনার পরে ব্যয় করে দেব, কোনদিন নিব বলতে পারবেন না। আমার নবী বলে, আবু বকর, এ আবু বকর তোমার স্ত্রী রয়েছে, তোমার কন্যা রয়েছে, বিবি বাচ্চাকে ভরণ পোষণ লাগবে, বাড়িতে খাবার জোটাতে হবে তোমাকে, আর তুমি বলছো জীবনে যা ইনকাম করবে, যা কামাই করবে তুমি আমার কদম তলে আনার পরে তুমি সব ব্যয় করে দেবে। এ আবু বকর, তোমার কি স্ত্রীর কথা মনে হয় না? তোমার কি সন্তানের কথা মনে হয় না? তোমাকে কি বাড়িতে খাবার দেওয়ার কথা মনে হয় না? আবু বকরের চোখে পানি, বলে ইয়া রাসূলুল্লাহ, আবু বকর জীবনটাকে আপনার কদম তলে কোরবান করেছে। যেই দিন থেকে আবু বকর কলেমা পড়েছে, আবু বকর স্ত্রীর জন্য ভাবে না, সন্তান সন্ততির জন্য ভাবে না, যেই দিন থেকে আবু বকর কলেমা পড়ে নিয়েছে, ওগো নবীজি আবু বকর পুরা জীবনটা আপনার কদম তলে করে রেখে দিয়েছে গো নবী। আমার নবী বলে, আবু বাকার তাহলে সন্তান সন্ততিরা কি খাবে? আবু বাকার বলে, নবী গো, ওগো আল্লাহর নবী, আমার পরিবারের জন্য, আমার সন্তান সন্ততির জন্য আল্লাহ আল্লাহর রাসূলই তাদের জন্য যথেষ্ট হবে।
সুবহানাল্লাহ,
এ ওয়াহাবি, কে বলতে পারে নবী দেবে না, নবী দিতে পারে না? আবু বাকার বলে, আমার পরিবারের জন্য আল্লাহ আল্লাহর রাসূলই যথেষ্ট হবে গো নবী, কারণ আপনি নেবেন কিনা বলুন। আমার নবী বলে, আবু বাকার, এ আমার আবু বাকার, তুমি আর তোমার ইনকাম থেকে এক পার্সেন্ট টাকা আমাকে দেবে। বলে, না গো ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বাকার যা কামাই করব, ইনকাম করব যা, সবগুলো আপনার কদম তলে আনার পরে হাজির করব। যার কারণে তাবুকের যুদ্ধে আমরা দেখতে পেয়েছিলাম, তাবুকের যুদ্ধে আবু বাকার একটা পোটলাই করে মাল নিয়ে এসেছে। বললেন হযরতে আবু বাকার সকলের পিছনে আছে, কারণ যাকে আপনার এই তাবুকের যে যুদ্ধটা ছিল খুবই আপনার অভাব অনটনের সময় চলছিল। জাইশুল উসরা নামে যে যুদ্ধকে খ্যাত করা হয়েছে ইতিহাসের পৃষ্ঠায়, তার নাম হচ্ছে তাবুকের যুদ্ধ। মানে মানুষ গাছের পাতা খেয়ে এমন করে গাছের ফল খেয়ে দিনগুলো কাটা কাটাতে ছিল। ওই সময় আবু বাকার সিদ্দিক একবার মালগুলোকে পুটলাতে বেঁধেছে, পুটলাতে বাঁধার পরে গুটি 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 পায়ে আমার নবীজি দরবারে আনার পরে পুটলাটা রেখে দিয়েছে। আমার নবীজি আবু বাকারকে বলছে, আবু বাকার মাল কতটা নিয়ে আসলে? বলে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে যা মাল ছিল আমি আবু বাকার এনে আপনার দরবারে হাজির করেছি। আমার নবীজি পুটলাটা খোলার পরে দেখে ওতে যেন রান্না করার পাত্র পাওয়া যায়। এ মুসলমান কুরবান হয়ে যান আবু বাকারের উপরে। তাতে বাড়িতে একটা প্রদীপ জ্বলতো, ওই প্রদীপটাও আছে পুটলার মধ্যে। বাড়িতে আপনার কাপড় সেলাই করার জন্য একটা সুই ছিল, ওই সুইটাও আছে পুটলার মধ্যে। বাড়িতে রান্না করার যে পাত্রগুলি তাও আপনার আবু বাকার নিয়েছে। আমার নবীজি পুটলাটা খোলার পরে নবীজির চোখে পানি এসে গিয়েছে। বলে, আবু বাকার বাড়ির প্রদীপটাও নিয়েছো? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি ছুঁচটা দেখেছে, দেখার পরে বলছো, গো আবু বাকার, এ আবু বাকার, এটা কি? এটা তো সুই, তুমি সুইটাও ছাড়োনি? বলে না। নবীকে বলে, নবী গো, ওগো আল্লাহর নবী, সবগুলো যা পেয়েছি নিয়ে এসেছি আপনার দরবারে। আমার নবী বলে, আবু বাকার তাহলে বিবি বাচ্চার জন্য বাড়িতে কি রেখে এসেছো? বলে, বিবি বাচ্চার জন্য আল্লাহ আল্লাহর রাসূলকে বাড়িতে রেখে এসেছি, এটাই তাদের জন্য যথেষ্ট হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা যদি আবু বকরের মতো আমার নবীকে প্রেম করে নিতে পারি, আবু বকরের মতো নবীকে ভালোবেসে নিতে পারি, মনে রাখবেন আমাদের চাওয়া দরকার লাগবে না, মুসলমানকে বলারও দরকার লাগবে না। মসজিদগুলো ইটের তৈরি নয়, সোনা দিয়ে তৈরি হয়ে যাবে। যদি আবু বকরের মন মানসিকতা কিঞ্চিত পরিমাণ মুসলমানের মধ্যে এসে যায়, মাদ্রাসা ইট দিয়ে তৈরি করতে হবে না, মাদ্রাসা সোনা দিয়ে মুসলমান তৈরি করবে, কিঞ্চিত পরিমাণ বুঝতে পারবে না। যদি আবু বকরের মতো মন মানসিকতা মুসলমানের মধ্যে কিঞ্চিত পরিমাণ এসে যায়, সঙ্গে আপনার কোন পরিবারে, কোন গ্রামে, কোন এলাকাতে, পৃথিবীতে কোন মুসলমান গরিব থাকবে না, সব মুসলমান মালদার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীর মুমিন মুসলমান, তবে আমি এই যে আবু বকরের কথাগুলো শুনলেন যে আবু বকর এত উদার মনের ছিলেন, ইসলামের জন্য এত ব্যয় করেছেন, যা আমার নবী বলেছিল আবু বকরের মালগুলো যদি একদিকে করে দিই আর সকল সাহাবীর গাড়ি গাড়ি মাল যদি বিপরীত দিকে দিয়ে দিই, আল্লাহর দরবারে আবু বকরের মালের ওজনটা ভারী হবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলতে হবে
সুবহানাল্লাহ।
আবু বকরের মতো জজবা, প্রেম ভালোবাসা নিয়ে, এমন মহব্বত নিয়ে পাক পাজাতনের দিকে তাকিয়ে আমি পাঁচজন ভাইকে দেখতে চাই আল্লাহর ঘর মসজিদের জন্য মাত্র পাঁচটি করে হাজার টাকা এক বছর টাইম দেওয়া থাকলো। বহু টাকা খরচ করেছেন। নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসাজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহর ঘর মসজিদ বানাবে তাদের জন্য আমার আল্লাহ জান্নাতে ফ্ল্যাট বানাবে। জোরে আরো জোরে বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পাক পাজাতনের মহব্বত ঘটনা চলবে। বেদ তখন কটা হাত হাজির করতে পেরেছি, কারণ আমার ওয়াজ দীর্ঘায়িত হয়ে যায় বুঝলেন, এটা ওটা ওটা করতে করতে। হ্যাঁ, পাঁচটা হাজার টাকা কোনো যুবক ভাই আমার নাই, বহু টাকা খরচ করেছেন, সন্তান সন্ততি, বিবি বাচ্চা, এ ও, বিভিন্ন জায়গায় মেডিকেল করতে গিয়ে বিভিন্ন কিছুতে। খোদার কসম আল্লাহর ঘরে দেবেন, তার বরকত আমার আল্লাহ আপনাকে দেবে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সত্তর পার্সেন্ট বরকত, সত্তর থেকে সাতশো পার্সেন্ট বরকত আমার আল্লাহ বাড়িয়ে দেবে। পাক পাজাতনের ভালোবাসায় এক বছর টাইম থাকলে আপনাকে আস্তে আস্তে দিয়ে দেবেন। বলুন তো পাঁচটা হাজার টাকা, কি নাম ভাই, কি নাম বলেন? নবী বলেছেন যাদের জন্য জান্নাতে ঘর বানানো হয় আল্লাহ তারা পিতামাতার কবরখানাকে কুশাদা করে দিন, মানোয়ার করে দিন, পিতামাতার কবরখানাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন। আল্লাহ পিতামাতার কবরখানাকে কুশাদা মানোয়ার করে আল্লাহ পিতামাতাকে জান্নাতুল ফিরদাউসুল আলা দান করে দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।